মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায়
পেয়েছিস?
থেকে যাব।
তো সকালবেলায় আমাদের পাড়াতেই এসেছিলো একজন, জামা প্যান্ট বিক্রি করছিল আর কি। তো সেখান থেকেই তোমাদের দাদাভাই হচ্ছে দুই ছেলের দুটো গেঞ্জি প্যান্ট এগুলো টুকটাক নিয়ে নেওয়া হলো। তো গুনগুনের জন্য এই যে এই দুটো গেঞ্জি নিলাম, দুটো এক কালার হয়ে গেছে, পিঠটা অন্য কালার, এই যে এই পিঠটা হলুদ আর এই পিঠটা অরেঞ্জ। আর এই যে এটা হচ্ছে বুম্বার জন্য নিলাম, এটা বুম্বার, এই দুটো বুম্বার, এই প্যান্ট দুটো বুম্বার, আর এই দুটো তোমাদের দাদা ভাইয়ের। কী করছো ওখানে? তো পয়লা বৈশাখের কেনাকাটা বুঝতে পারছো? ভেবেছিলাম যে একটুখানি মানে মার্কেটে গিয়ে একটু দেখে শুনে একটু কিনে নেব। তো তোমাদের দাদাভাই দেখো অল্পেতে কাজ সেরে দিল। মানে বাড়িতে এসেছে, মানে রাস্তা দিয়ে যায় না সবাই, মানে হাঁকতে হাঁকতে যায়, তো তাদেরকে ডাকলো, ডেকে দুই ছেলের প্যান্ট গেঞ্জি, নিজের জন্য প্যান্ট নিয়ে নিল। এবার আমাকে বলছে যে তোমার জন্য একটা নাইটি নেব।
আসলে আমার জন্য কিছু হোক চাই না হোক, পয়লা বৈশাখে তো আমার জন্য কিছু না হলেও আমার কোনো ব্যাপার না। আসলে আমার গোপু সোনার জন্য একটা লাগবে। আমার দুই ছেলের হয়ে গেছে, যাই হোক গেঞ্জি প্যান্ট কেনা হয়ে গেছে। আমার গোপু সোনার একটা কিছু হলে এবার আমার শান্তি হয়। আর দুপুরবেলা তো মাছের ঝোল ডাল রান্না করেছিলাম, আর মাসিমণিও ওদিক দিয়ে হচ্ছে মাছের ঝোল, তারপরে হচ্ছে বাঁধাকপি এসব দিয়েছিল, তো ভালোভাবেই খাওয়াটা হলো। আর রাত্রের জন্যও আছে, রাত্রেও রান্না করতে হবে না। আর আমি তো চাঁদমালা করছি, সমস্ত সন্ধ্যে চাঁদমালা নিয়ে বসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা খুবই ছোটো হয়ে গেল মনে হচ্ছে। তো দেখা হবে আবার কালকে নতুন ব্লগে। সবাইকে টাটা।